السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا إياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া মোহাম্মদপুরের উদ্যোগে আয়োজিত 2 দিনব্যাপী আজিম উশান মাহফিলের শেষ দিবসের সর্বশেষ অধিবেশনে সম্মানিত সভাপতি উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ইত্তেফাকুল মাদারিসের দায়িত্বশীল জিম্মাদার হযরত, সমবেত বিভিন্ন কওমি মাদ্রাসা থেকে আমার প্রাণপ্রিয় তালেবে ইলম ছাত্র বন্ধুগণ, সম্মানিত এলাকাবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকৃত এই এলাকা মোহাম্মদপুর, রাজধানী ঢাকার বুকে এই সকল দৌলতে ব্যাপকভাবে ইসলামের চর্চা, ইসলামের প্রভাব এবং একটি সুন্দর ধর্মীয় পরিবেশ এখানে বিরাজমান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিবেশকে কায়েম দায়েম রাখুন। প্রতি বছর ইত্তেফাকুল মাদারিসের পক্ষ থেকে বার্ষিক এই মাহফিলের আয়োজন করা হয়ে থাকে। সেই ধারাবাহিকতায় এবারও আয়োজন চলছে। দেশের বরেণ্য ওলামায়ে কেরাম, বিদগ্ধ আলোচকগণ কোরআন এবং হাদিসের আলোকে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করে থাকেন, যে আলোচনার মাধ্যমে একদিকে আমাদের ছাত্ররা যেমনি ভাবে উপকৃত হয়, তারা দ্বীনের বিভিন্ন দিক নিয়ে তাদের পাঠ্য পুস্তক ভিত্তিক পড়াশোনার বাইরেও কিছু জ্ঞান অর্জনের সুযোগ পায়। তদ্রূপ এলাকাবাসীর সাধারণ ধর্মপ্রাণ মানুষের কাছেও ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় ভিত্তিক কিছু আলোকপাত করা হয়ে থাকে। তো প্রতি বছরই সাধারণত শেষ দিনের শেষ পর্বে কিছু দায়িত্ব থাকে আমার কাঁধের উপর, আমিও আপনাদের সামনে কিছু আলোচনা করি। সেই সুবাদে মাদ্রাসার ছাত্রদের পাশাপাশি এলাকার মানুষের সাথেও এই মাহফিলকে কেন্দ্র করে আমারও একটা যোগাযোগ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পারস্পরিক এই সংযোগ, যোগাযোগ, আলাপ আলোচনার এই ধারাবাহিকতাকে আল্লাহ পাক অব্যাহত রাখুন এবং এর মাঝে আরো বরকত দান করুন। বর্তমানে আমরা বাংলাদেশে আমাদের জাতীয় জীবনে একটা গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছি। এটা একটা সংকটময় মুহূর্ত যেরকম, ঠিক এটি একটি সম্ভাবনাময়ের সময়। ইতিহাসের একটি টার্নিং পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি, একটা বাঁক বদলের সময়। এই সময়ে জাতি যদি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, দেশকে যদি আমরা একটি সুন্দর ধারায় প্রবাহিত করতে পারি, তাহলে হয়তো এই টার্নিং পয়েন্ট থেকে আমরা সফল কাম হতে পারবো এবং বিজয়ের দিকে আমরা অগ্রসর হতে পারবো। আল্লাহ না করুন যদি আমরা বিশেষ করে জাতির বিবেক, আলেম সমাজ ধর্মীয় নেতৃত্ব, তারা যদি সঠিক সিদ্ধান্ত এবং সঠিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তাহলে হতে পারে জাতির জীবনে কোনো অন্ধকার এবং ভয়াবহ বিপর্যয় নেমে আসতে পারে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের দেশ এবং জাতিকে সেই জাতীয় পরিণাম থেকে হেফাজত ফরমান। বন্ধুগণ, এই সকল বিষয়গুলোকে সামনে রেখে আমি খুতবার মধ্যে কোরআনে কারীমের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের, মুমিন মুসলমানদের একটি বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন। কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে মুমিনের চরিত্র, মুমিনের সিফাত, মুমিনের গুণাবলী, মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে নানা জায়গায় কোরআনে কারীমের নানা আঙ্গিকে আলোচনা করা হয়েছে। কোথাও একজন মুমিন যখন আল্লাহর বান্দা হিসেবে ইবাদত করবে তখন তার কি বৈশিষ্ট্য হবে সেগুলো আলোচনা করা হয়েছে। কোথাও আল্লাহর বান্দা হিসেবে, আল্লাহর গোলাম হিসেবে মুমিনের পারফরমেন্স কেমন হওয়া উচিত সেই জাতীয় আলোচনা করা হয়েছে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, একটার পরে একটা মুমিনের গুণ নিয়ে আলোচনা করা হয়েছে। ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এইভাবে আল্লাহর বান্দাদের বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে। আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, ছোট্ট আয়াত সূরাতুল হজ্জের, এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের কিছু বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন এবং সেটা একটা বিশেষ অবস্থার বৈশিষ্ট্য, বিশেষ একটা পরিস্থিতির বৈশিষ্ট্য। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেন যে ইমানদার তো তারা। এই আয়াতের আগে, এটি 41 নম্বর আয়াত সূরাতুল হজ্জের, 40 নম্বর, 39 নম্বর, 38 নম্বর আয়াতগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের ময়দানে মুমিনের বৈশিষ্ট্য কি হবে সেগুলো আলোচনা করেছেন।
যে মুমিনকে যখন আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করতে বলা হয়, তখন মুমিনরা কি পারফরমেন্স দেখায়, কেমন ভূমিকা পালন করে, সেগুলো আলোচনা করতে করতে 41 নম্বর আয়াতে এসে আল্লাহ বলছেন যে এই সংগ্রাম, এই সাধনা, এই লড়াই, এই সংঘাত, এই সব কিছুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যদি ইমানদারদেরকে বিজয় দান করেন, তো সেই বিজয়ী ইমানদারদের তাদের ভূমিকা, তাদের কার্যকলাপ কেমন হবে সেটা বলতে গিয়ে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, ইমানদার তারা যদি আমি তাদেরকে ক্ষমতা প্রদান করি, তাহলে ক্ষমতাসীন হয়ে ইমানদাররা কি করবে? আল্লাহ বলছেন যে তারা ক্ষমতাসীন হওয়ার পরে অগ্রাধিকারের ভিত্তিতে চারটি কাজ তারা প্রথমেই করবে। এক নম্বর কাজ হলো আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। দুই নম্বর কাজ হলো ওয়া আতাউজ যাকাত, তারা যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে। তিন নম্বর কাজ হলো তাদের আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ জারি করবে। চার নম্বর কাজ হলো ওয়ানাহাউ আনিল মুনকার, তারা অন্যায় অসৎ কাজ, আল্লাহর নাফরমানির যাবতীয় কার্যকলাপের উপর নিষেধাজ্ঞা জারি করবে। এই হলো ইমানদাররা ক্ষমতা পেলে তারা এই চারটি কাজ করবে। এখানে ক্ষমতার দ্বারা কোন ক্ষমতা উদ্দেশ্য? শারীরিক সক্ষমতা না আধ্যাত্মিক সক্ষমতা না অর্থনৈতিক সক্ষমতা, কোন ক্ষমতা বোঝানোর উদ্দেশ্য? ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি সহ প্রাচীন এবং হাল যুগের যত মুফাসসিরিন রয়েছেন, যারা কোরআনে কারীমের তাফসীর করেছেন, তারা প্রায় সকলেই কাছাকাছি মতামত ব্যক্ত করেছেন।
ভিডিও পাবেন, ভালো ভিডিও।
মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ যে বলছেন যে আমি যদি তাদেরকে ক্ষমতা দেই পৃথিবীতে, ফিল আরদ জমিনে, এই ক্ষমতার দ্বারা উদ্দেশ্য কি? আ'তাইনাহুম আস-সালতা ওয়া কাওয়াইনাহুম, এক কথায় সরল ভাষায় বলতে গেলে।